তো গাইস, আজকে দেখো কি কি মেনু বানিয়েছি। এটা হচ্ছে কালো জিরে দিয়ে আমি কিন্তু বেগুনের তরকারিটা বানিয়েছি। আসলে এটা সয়াবিন দিয়ে করেছি। সয়াবিন দিয়ে বেগুন তরকারি খুবই ভালো লাগে খেতে, সয়াবিন দিয়ে। আর ফোড়নে আমি কিন্তু কালো জিরে দিয়েছি। বেগুনে কিন্তু কালো জিরে দিলে খুবই টেস্ট হয়। আর বানিয়েছি আমি এই যে বেগুন ভাজা, দেখো বন্ধুরা, সাদা বেগুন। আর এটা হচ্ছে নিম আলু দিয়ে ভেজেছি আজকে, বেগুন দিয়ে ভাজিনি, বেগুনটা শুধু ভেজেছি, আর এটা নিম দিয়ে ভেজেছি। আর এটা মুসুর ডাল বানিয়েছি। মুসুর কলাইয়ের ডাল বানিয়েছি আজ। আজ আর কিছু করিনি। সাধারণ মানুষ সাধারণই রান্নাই ভালো, তাই না বন্ধুরা? সাধারণ মানুষের সাধারণ রান্নাই ভালো। এখন খেতে শুরু করবো। এরপর আমরা দুজনেরই ভাত বেড়ে দিয়েছি। এদিকে বেগুন তরকারিটা আমি নিয়ে নিচ্ছি, ডালটা নিয়ে নিয়েছি।